গরমে যারা কবুতর পালেন বা অন্যান্য পশু পাখি পালেন তাদেরকে একটু স্পেশালভাবে যত্ন নিতে হবে। চেষ্টা করবেন যেন পর্যাপ্ত পরিমাণে ছায়া থাকে। আর এই গরমে বেশি কবুতরদের ডিম নিয়ে বসে থাকতে দিবেন না, কারণ এই গরমে ওরা heat স্ট্রোক করতে পারে। আর পানি দিয়ে রাখবেন প্রচুর পরিমাণে, এই গরমে পানি খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা তো সবাই জানতেছেন যে এখন প্রচণ্ড গরম পড়তেছে। তো এই গরমে যারা কবুতর পালেন বা অন্যান্য পশু পাখি পালেন তাদেরকে একটু স্পেশালভাবে যত্ন নিতে হবে। তা না হইলে আপনার কবুতরগুলা বা দেখা যাচ্ছে আপনার পোষা প্রাণী অসুস্থ হয়ে যাইতে পারে। কারণ কি, ডিহাইড্রেশন হবে, তারপরে heat স্ট্রোক হইতে পারে। আশা করি সবাই সাবধানতা অবলম্বন করবেন। আর কিছু জিনিস খেয়াল করবেন, যারা বাইরে কবুতর পালেন তাদের একটু ছায়াযুক্ত জায়গায় রাখার ব্যবস্থা করবেন, কারণ যেখানে কবুতর থাকে চেষ্টা করবেন যেন পর্যাপ্ত পরিমাণে ছায়া থাকে। তা না হলে টানা রোদের উপরে থাকলে এদের অনেক সমস্যা হইতে পারে। এখন বিকাল হয়ে যাচ্ছে, প্রায় 4টা বাজে নাই এখনো, 4টা বাজার কাছাকাছি। রোদের দেখেন কি পরিমাণে তেজ, তারপরেও দুপুরে তো প্রচুর রোদের তেজ থাকে। আর বৃষ্টি হওয়ার কোনো ভাব নাই, তো আল্লাহ কখন বৃষ্টি দেবে সেটা আল্লাহ জানে। আমাদের সব কিছুর উপরেই আল্লাহর উপরে ভরসা করতে হবে। যখনই সময় হবে ইনশাআল্লাহ আল্লাহ বৃষ্টি দিয়ে দিবে। এখন আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছে, তো সবাই আমরা ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য কামনা করবো, এইটাই। আর এই গরমে কবুতর আপনারা উড়াবেন না, কারণ বেশি কবুতর উড়াইলে কবুতর heat স্ট্রোক করতে পারে। গত বছর আমার একটা কবুতর heat স্ট্রোক করে মারা গেছে আমার হাতের উপরেই। প্রচন্ড খারাপ লাগছিল, কারণ আমার ফার্স্ট ওই কবুতরটাই প্রথম মারা যায়। আর বেশি খাবার দিবেন না, খাবার একটু কম কম দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প করে দিবেন। আর গরমে ওরা একটু কমই খায়। আর পানি দিয়ে রাখবেন প্রচুর পরিমাণে, এই গরমে পানি খায়। আমার কবুতরগুলো প্রতিদিন 4-5 লিটার পানি খেয়ে ফেলে, কারণ আমার সব সময় এরকম এই 3 বাটিতে পানি দেওয়া থাকে, একটুখানি শেষ হয়ে গেলে আবার ভরে দেওয়া থাকে। আর ওই যে যে খাবারটা খাচ্ছে ওর মতন আরেকটা থাল আছে বড়, ওইটাতেও পানি দেওয়া থাকে। এইসব জায়গায় সবসময় পানি দেওয়া থাকে। শুধু আমার কবুতর না, আমার বাসায় চড়ুই পাখি আসে, দোয়েল পাখি আসে, ফিঙে আসে, ঘুঘু আসে, তো এরাও সেই পানি খায়, এখান থেকে খাবারও খায়। তো আমার সবসময় মোটামুটি খাবার দেওয়া থাকে অল্প অল্প করে, বেশি দিয়ে রাখি না, কারণ বেশি দিলে আবার সমস্যা। আর এই গরমে আমি ধান দিচ্ছি বেশি করে। এই দেখেন, এই যে এখানে ধান ছিল, আর এখন একটু আমি এই মিক্সড খাবার দিলাম, আর এখন এগুলো সব ধান।
আমরা যারা এই যে কবুতর পালতেছি বা পশু পাখি পালতেছি, তাদের তো এরা কিন্তু আপনার আমার উপরেই ভরসা করে থাকে। আল্লাহ এদেরকে রিজিক দিয়ে দিছে আমাদের মাধ্যমে। তো এদেরকে তো আমরা পানি দিচ্ছি, এরা আমাদের দেওয়া পানি খাচ্ছে। আর বনের পাখিগুলা কি করবে? তাদের জন্য আপনারা এরকম ব্যালকনিতে, যাদের ব্যালকনি আছে, ছাদ আছে, ছাদে সবসময় পানি দিয়ে রাখবেন। আপনারা যদি কবুতর নাও পালেন তাহলেও দিয়ে রাখবেন, কারণ অন্য পাখিগুলো এসে সেই পানিগুলো খাবে আর আপনাদের জন্য দোয়া করবে। আর যাদের ছাদ নাই ব্যালকনিতে দিয়ে দিবেন পানি, একটা বোতল কেটে বোতলের ভিতরে দিয়ে দিবেন, দেখবেন ওরা এসে ওখানে পানি খাবে, গোসল করবে। কারণ এই গরমে ওদেরও তো আল্লাহ ওদেরকে ব্যবস্থা করে দেয়, তারপরও আমাদের সাধ্যে যতটুকু আছে ততটুকু আমরা একটু চেষ্টা করলে ওরাও ভালো থাকবে ইনশাআল্লাহ। তারপরে রাস্তায় বিড়াল কুকুর এরাও দেখাচ্ছে অনেক কষ্ট পাচ্ছে, এদেরকেও যত সম্ভব পানি খাবার দেওয়ার চেষ্টা করবেন। গরমে আমি কবুতর একদমই উড়াই না। আর আমার এই ছাদের উপরে বাতাস আছে, দেখেন এই যে বাতাস হচ্ছে, আপনারা বাতাসের শব্দ পাচ্ছেন। এই জন্য একটুখানি গরম কম, কিন্তু যদি বাতাস না থাকে তখন প্রচুর গরম লাগে, কারণ বিল্ডিং পুরো গরম হয়ে যায়। তো সূর্যটা যখন আমার পশ্চিম দিকে চলে যায়, এই পাশটা সম্পূর্ণ ছায়া হয়ে যায়, কারণ বিল্ডিংয়ের ছায়া পড়ে। আর আমার কবুতরের খোপটা ঠিক এইখানেই, এই জন্য আমার কবুতরদের ছায়া নিয়ে একটু প্রবলেম কম হয়, কারণ ওরা ছায়া থাকতে পারে। এই যে এইদিকে সব এই বিল্ডিংয়ের ছায়া পড়ছে। তো আমার কবুতরগুলো সবসময় এই যে এইখানে বসে থাকে, তারপরে ঘরের এইখানে বসে থাকে, ঘরের ওই পাশে বসে থাকে। আর এই গরমে বেশি কবুতরদের ডিম নিয়ে বসে থাকতে দিবেন না, কারণ ডিম আমি কি করতেছি, যেগুলো আগে ডিম নিয়ে অনেক আগে বসেছিল, বাচ্চা হওয়ার মতো হয়ে গেছে, সেইগুলোই আছে। আর এখন নতুন যেগুলো ডিম পারতেছে আমি ডিমগুলো তুলে নিচ্ছি, কারণ এই গরমে ওরা heat স্ট্রোক করতে পারে, কারণ অনেকক্ষণ বসে থাকে তো একটা তাপ তৈরি হয় সেখানে। সবাই সবার পোষা প্রাণীদের দিকে একটু ভালোভাবে খেয়াল রাখবেন যতদিন পর্যন্ত বৃষ্টি না হয়। বাকিটা আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ দ্রুতই বৃষ্টি দিয়ে দিবে। আমরা সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।